পরবর্তী ওয়ানডে সিরিজ দু হাজার পঁচিশ বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ, এই দুই দলের ভিতরে তিনটি ওয়ানডে ম্যাচ অনুষ্ঠিত হবে। এই ভিডিওতে আমরা দেখে নিব সব কয়টি ম্যাচের সঠিক সময়সূচি এবং দুই দলের চূড়ান্ত স্কোয়াড। চলুন তা দেখে নেই এক নজরে। চলুন প্রথমে দেখে নেওয়া যাক ওয়েস্ট ইন্ডিজের শক্তিশালী চূড়ান্ত স্কোয়াড। নাম্বার এক, Brandon King, opening batsman. Number দুই, Amir Jangoo, opening batsman and wicket keeper. Number তিন, Ackeem Auguste, middle order batsman. Number চার, Keacy Carty, middle order batsman. Number পাঁচ, Alick Athanaze, middle order batsman. Number ছয়, Romario Shepherd, batting allrounder. Number সাত, Shai Hope, wicket keeper batsman and captain. Number আট, Sherfane Rutherford, batting allrounder. Number নয়, Roston Chase, bowling allrounder. Number দশ, Gudakesh Motie, bowling allrounder. Number এগারো, Justin Greaves, bowling allrounder. Number বারো, Shamar Joseph, fast bowler. Number তেরো, Jayden Seales, fast bowler. Number চোদ্দো, Jediah Blades, fast bowler. Number পনেরো, খারি পিয়েরে, স্পিন বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের শক্তিশালী বেস্ট চূড়ান্ত স্কোয়াড। নাম্বার এক, Tanzid Hasan Tamim, opening batsman. Number দুই, Liton Kumar Das, opening batsman. Number তিন, Saif Hasan, opening batsman. Number চার, Najmul Hossain Shanto, allround batsman. Number পাঁচ, Towhid Hridoy, middle order batsman. Number ছয়, Jaker Ali Anik, middle order batsman. Number সাত, Shamim Hossain Patwari, batting allrounder. Number আট, Mehidy Hasan Miraz, batting allrounder. Number নয়, Nurul Hasan Sohan, wicket keeper batsman. Number দশ, Rishad Hossain, bowling allrounder. Number এগারো, Tanzim Hasan Sakib, fast bowler. Number বারো, Nahid Rana, fast bowler. Number তেরো, মুস্তাফিজুর রহমান, ফাস্ট বোলার। নাম্বার চোদ্দো, তানভীর ইসলাম, স্পিন বোলার।
নাম্বার পনেরো হাসান মাহমুদ ফাস্ট বোলার এবং নাম্বার ষোলো তাসকিন আহমেদ ফাস্ট বোলার। এই দুই দলের ভিতরে কোন দলের স্কোয়াড বেস্ট বলে আপনি মনে করেন এবং বাংলাদেশের এই স্কোয়াডটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন? চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার তিনটি ওয়ানডে ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ প্রথম ওয়ানডে ম্যাচ, তারিখ আঠারো অক্টোবর দু হাজার পঁচিশ, সময় শনিবার দুপুর একটা তিরিশ minute, venue Sherebangla national stadium. Bangladesh বনাম ওয়েস্ট ইন্ডিজ দ্বিতীয় ওয়ানডে ম্যাচ, তারিখ একুশ অক্টোবর দু হাজার পঁচিশ, সময় মঙ্গলবার দুপুর একটা তিরিশ minute, venue Sherebangla national stadium, Dhaka. Bangladesh বনাম ওয়েস্ট ইন্ডিজ শেষ অর্থাৎ তৃতীয় ওয়ানডে ম্যাচ, তারিখ তেইশ অক্টোবর দু হাজার পঁচিশ, সময় বৃহস্পতিবার দুপুর একটা তিরিশ minute, venue Sherebangla national stadium, Dhaka. ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।